Hello viewers, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। গত দু একটা ভ্লগ থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা এখন যাচ্ছি মাতা বৈষ্ণো দেবীর মন্দিরে। আর এই যে এখানে দেখুন, এনারা এই ঠেলা গাড়িতে করে সমস্ত খাওয়ার জিনিসপত্র নিয়ে যাচ্ছে। ওপরে অনেক কিছু রসদের দরকার হয়, যেখানে রান্না বান্না বা ভোগ হয়। আর এই পাহাড়ের ওপরেই মায়ের ভবন আছে, যেখানে থাকারও কিছু ব্যবস্থা রয়েছে। তো এখন আমরা যাত্রা শুরুর থেকে প্রায় 1-1.5 কিলোমিটার ওপরে উঠে চলে এসেছি। তো এখনও অনেকটাই পথ বাকি রয়েছে। তবে এখানে রাস্তার দুপাশে কিছুক্ষণ পর পর আপনারা চা, কফি, বিভিন্ন খাওয়ার দোকানও পেয়ে যাবেন। আর এই যে দেখুন, রাস্তা কিন্তু খুব সুন্দর চওড়া রাস্তা, তবে চড়াই রাস্তা। অবশ্যই পাহাড়ে উঠতে গেলে তো চড়াই একটু পেরোতেই হবে। তবে অনেকটা উঠে যাওয়ার পর অর্ধকুমারীর পর থেকে রাস্তা কিন্তু অনেক সমান হয়ে যায়। তো এখানে আমরা আবার একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, ঘোড়াও চলছে, মানুষও চলছে একই রাস্তায়, তো একটু তো অসুবিধে হয় মাঝে মাঝে। তবে আমরা মজা করতে করতে জয় মাতা দি বলে এগিয়ে যাচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত।